নমস্কার নমস্কার নমস্কার। আমরা চলে এসেছি আজকে ক্লাস টেনের নতুন একটা চ্যাপ্টার নিয়ে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যার প্রথম chapter quadratic equations with one variable. এখানে আমরা এই বিষয়ে প্রত্যেকটা অঙ্ক আমরা সলভ করব। প্রথম চ্যাপ্টার আমরা চলে আসি, যে এখানে আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে প্রত্যেকটার কথা আগে আমরা ভালো করে জানবো। এক চল এই কথাটার মানে কি, চলরাশি কাকে বলে? চলরাশি হলো কোনো সমীকরণ আমরা লেখার সময় এক্স ওয়াই জেড যেগুলো ব্যবহার করি এইগুলো হলো তার চলরাশি, ঠিক আছে। আর এ বি সি এগুলো যেগুলো ব্যবহার করি এগুলো তার ধ্রুবক পদ। আচ্ছা, দ্বিঘাত কথার অর্থ কি? দ্বিঘাত মানে হলো পাওয়ারে যদি দুই থাকে, ধর এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার যদি এরকম থাকে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান বা ধরো ওয়াই স্কোয়ার প্লাস টু এরকম যদি থাকে, সেগুলোকে বলা হয় দ্বিঘাত, ঠিক আছে। পাওয়ারে যদি দুই থাকে দ্বিঘাত। আর সমীকরণ কোনটা? সমীকরণ মানে ধরো আমি লিখলাম X square plus one equals to zero, এইটা যদি লিখি এইটা হয়ে গেল একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে একটা চল মানে একটাই চলরাশি থাকবে, ঠিক আছে। ধরো দুটো একসাথে থাকলো, লিখলাম আমি X square plus X Y plus one equals to zero, এটা কি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে? এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ, পাওয়ারে আমার দুই আছে, কিন্তু এটা চলরাশি দেখো এক্স আছে ওয়াই আছে, দুখানা চলরাশি, তাই এটা কিন্তু এক চল বিশিষ্ট সমীকরণ হবে না, ঠিক আছে। আচ্ছা, দ্বিঘাত কথার অর্থ হলো আমার পাওয়ারে বা ঘাতে আমার দুই থাকবে, ঠিক আছে। এবার এবিসি কোনগুলো? এবিসি ধরো আমি লিখলাম একটা সমীকরণ A X square plus B X plus C, ঠিক আছে। বা ধরো আমি এটাকে একটু পরিষ্কার করে লিখি, এখানে আমি লিখলাম A X square plus B X plus C equals to zero, এটা একটা সমীকরণ, এটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে চলরাশি শুধুমাত্র এক্স আছে। আচ্ছা, এক্স স্কোয়ারের আগে এটা আছে আমার এ, এক্স এর আগে আছে বি, আর এখানে সি। এইগুলো যে এ বি সি, এইগুলো প্রত্যেকটা হলো ধ্রুবক পদ, যেখানে অবশ্যই এটাকে আমাদের লিখতে হয় not equals to zero. কেন আমি A not equals to zero ধরলাম? এই যে সমীকরণটা আমরা লিখলাম এক চল বিশিষ্ট একটাই চলরাশি, দ্বিঘাত মানে হাইয়েস্ট পাওয়ার আমার দুই আছে। এবার আমি বললাম এখানে এটা not equals to zero, কেন? এই সমীকরণে আমি যদি এর মান জিরো বসিয়ে দিই, তাহলে তুমি দেখো এর মান জিরো ইন্টু এক্স স্কোয়ার কি হয়ে যাবে জিরো, তাহলে আমার পড়ে থাকবে শুধুমাত্র B X plus C equals to zero. এটা যদি হয়, এটা কি আর দ্বিঘাত সমীকরণ থাকলো? এটা তো একটাই ঘাত, এক্স এর পাওয়ারে এক, তাই এটা হয়ে গেল কি আমার এক ঘাত সমীকরণ, ঠিক আছে। আর এখানে এইগুলো হলো তাদের সহগ পদ। এবার দেখো এ বি সি এর মান প্লাস মাইনাস যা কিছু হতে পারে, যেমন এক্সাম্পল ধরো লিখলাম two X square plus three X plus five, এখানে আমার একটা সমীকরণ যেখানে দেখো এর মান দুই, বি এর মান তিন, সি এর মান পাঁচ।
আবার ধরো আমি একটা সমীকরণ লিখলাম three x square minus two x minus five সমান জিরো। এখানে এর মান কিন্তু তিন, বি এর মান কিন্তু মাইনাস দুই, সি এর মান কিন্তু মাইনাস ফাইভ। এরকম আমার এই বি সি এর মান যা কিছু হতে পারে, শুধু মনে রাখতে হবে যে এর মানটা যেন জিরো না হয়। বি আর সি এর মান জিরো হতে পারে, তাতে কোনো সমস্যা না, ঠিক আছে। তাহলে এবার আমরা দেখব চ্যাপ্টার ওয়ানের প্রথম পার্টটা আমরা দেখব যে আমাদের আছে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের আমরা অঙ্কগুলো দেখি, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ানে কি আছে? প্রথম প্রশ্ন একের একের দাগে যে x square minus seven x plus two, এই যে সমীকরণটা বলেছে যে বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। আচ্ছা, এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে? এটা আমরা কিভাবে বুঝবো? দেখো দেখো পাওয়ারে আছে দুই, অবশ্যই এটা দ্বিঘাত, ঠিক আছে। আচ্ছা, বহুপদী সংখ্যামালা কোনটা? এই যে অনেকগুলো পদ আছে, একটা পদ, দুটো পদ, তিনটে পদ, তাই এটা বহুপদী সংখ্যামালা। হাইয়েস্ট পাওয়ার দুই, তাই এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা আমাদের হবে, ঠিক আছে। উত্তর হলো ট্রু বা হ্যাঁ লিখতে পারো, ঠিক আছে। দুয়ের দাগে প্রশ্নটা কি আছে যে seven x to the power five minus x into x plus two, এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে? এটা কিন্তু বহুপদী সংখ্যামালা, কিন্তু দ্বিঘাত নয়। কেন? এখানে এক্স এর পাওয়ারে দেখো ফাইভ আছে, সেই জন্য এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে না, ঠিক আছে। পরের দাগে প্রশ্নটা কি আছে? পরের দাগে প্রশ্ন আমার আছে two x into x plus five plus one, এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে? দেখো প্রথমে দেখে হয়তো মনে হতে পারে যে এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে না, ঠিক আছে। কিন্তু দেখো এখানে আমি এটা কি ইকুয়েশন করছি, গুণ করে দিচ্ছি টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ এক্স প্লাস ওয়ান। এবার দেখো এটা কিন্তু সুন্দরভাবে একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা চলে আসলো, পাওয়ারে আছে দুই, সমীকরণটা দেখো দ্বিঘাত সমীকরণ চলে আসলো, ঠিক আছে। তারপর দেখো চারেরটা কি আছে, চারের কোশ্চেনটা আমার আছে টু এক্স মাইনাস ওয়ান, এটা কি দ্বিঘাত হবে? এটা কিন্তু দ্বিঘাত হবে না, আগেরটা কিন্তু হয়েছিল, এটা কিন্তু হবে না। কেন? এখানে এক্স এর পাওয়ার কত? দেখো এক্স এর পাওয়ার কিছু নেই মানে এক আছে, এক্স এর পাওয়ার কিছু নেই মানে যদি এক আছে ধরি আমি, এক থাকলে এটা কিন্তু দ্বিঘাত হলো না, এক হয়ে গেল পাওয়ার, এক ঘাত, এটা হয়ে গেল এক ঘাত, এটা কিন্তু দ্বিঘাত নয়, ঠিক আছে, দ্বিঘাত নয়, তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। ক্লিয়ার? এবার আমরা আসছি দুইয়ের দাগে। দুইয়ের দাগে প্রশ্ন আমাদের কি বলেছে যে নিচের সমীকরণগুলির মধ্যে কোনটি x square plus b x plus c equals to zero এই সমীকরণ মানে।
ঠিক আছে, ধরো এটা আমাদের কি আছে সমীকরণ আকারে কি a x square plus b x plus c equals to zero, এই সমীকরণ আমাদের মানবে, যেখানে এ বি সি আমাদের বলা আছে বাস্তব সংখ্যা, অবশ্যই কিন্তু a not equals to zero এটা বলতে হবে, এর মান জিরো হলে হবে না। ঠিক আছে, প্রথম মানটা দেখো একের দাগে কি আছে, x minus one plus one by x, এই সমীকরণ আমাদের হয়েছে ইকুয়ালস টু ছয়, যেখানে এক্স এর মানটা not equals to zero. এইটা কি আমাদের বলেছে যে x square plus b x plus c, এই আকারে কি আমাদেরকে লেখা যাবে? দেখো এটা আমরা কি করব, আমরা সমীকরণ করছি সমাধান এক্স লসাগু, তাহলে এটা কি হয়ে যাবে x square minus x plus one equals to ছয়, কোনাকুনি গুণ করে দাও x square minus x plus one সমান কি হয়ে গেল সিক্স এক্স, তাহলে এটা আমরা কি লিখবো এক্স স্কোয়ার মাইনাস সিক্স এক্সটাকে এদিকে নিয়ে আসো, তাহলে সিক্স এক্স আর মাইনাস এক্স হয়ে গেল minus seven x plus one equals to zero. দেখো এটা সুন্দরভাবে এই রাশিটা আমরা যেটা পেলাম এইটা আমরা a x square plus b x plus c এই আকারে আমরা নিয়ে আসতে পারলাম। ঠিক আছে, ইকুয়ালস টু জিরো এই আকারে হলো। ঠিক আছে, এই যে সমীকরণটা এটা কিন্তু দ্বিঘাত সমীকরণে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে একটা সাধারণ রূপও বলতে পারো, x square plus b x plus c. ঠিক আছে, এবার এই সমীকরণ অনুসারে আসলে এই যেটা আমরা পেলাম, এখানে এর মান কত, এর মান হলো আমাদের এক, বির মান কত পাবো, বির মান হলো মাইনাস সেভেন, সির মান কত, সির মান এক। ঠিক আছে, আচ্ছা দুইয়ের দাগে আমরা দেখি, দুইয়ের দাগে আমাদের কি আছে x plus three by x equals to x square, যেখানে এক্স এর মান আমার not equals to zero, এই সমীকরণটা দেওয়া আছে। এই সমীকরণ আমরা এই x square plus b x plus c আকারে লিখতে পারি কিনা দেখি। এটা আমি সমীকরণ করছি, সমীকরণ হলো এখানে লসাগু x, x square x x মিলে গেল, এটা থাকলো three equals to x square, কোনাকুনি গুণ করে দাও, তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি, কোনাকুনি গুণ করলে এক্স কিউব। এবার একটা ভালো জিনিস লক্ষ্য করো, এখানে আমাদের যে সমীকরণটা আসলো এই সমীকরণে দেখো এখানে এক্স কিউব আসছে, এক্স কিউব যখন আসলো এটা কি আর দ্বিঘাত থাকলো? দ্বিঘাত কিন্তু নয়, x square plus b x plus c equals to zero এই আকারে আমাদের এটা লিখতে পারলাম না, কারণ এক্স এর এখানে কিউব চলে এসছে। তিনের দাগের প্রশ্ন কি আছে, তিনের দাগের প্রশ্ন আমাদের আছে x square minus six root x plus two equals to zero, এটা কি আমাদের x square plus b x এই আকারে লেখা যাবে? এটা কিন্তু লেখা যাবে না। কেন? এখানে আমাদের রুট আছে, এই রুট থাকলে এটা লেখা যায় না। ঠিক আছে, রুট থাকলে এই আকারে হবে না। কেন? ধরো যদি আমি এটা করতাম এক্স স্কোয়ার প্লাস টু করতাম, রুটটাকে সিক্স রুট এক্স ডান দিকে পাঠালাম, রুটটাকে ক্যান্সেল করতে গেলে আমাদের কি করতে হতো, উভয় পক্ষে বর্গ করতে হতো। উভয় পক্ষে যেই বর্গ করলাম এখানটাতে কি হয়ে যাবে, স্কোয়ার করলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা করলে x to the power four চলে আসবে। তাই এটা আর দ্বিঘাত সমীকরণ থাকবে না, তাই এটাকে দ্বিঘাত সমীকরণের আকারে লেখা যাবে না।
ঠিক আছে, তারপরের কোশ্চেন, চারের দাগের কোশ্চেনটা কি হবে? চারের দাগের কোশ্চেন আমার আছে এক্স মাইনাস টু তার whole square equals to x square minus four x plus four. এই সমীকরণটা কি আমি ওই আকারে লিখতে পারবো? X square plus b x plus c. দেখো বাঁদিকে একটা ফর্মুলা করে দাও, x square minus two a b plus b square মানে four equals to x square minus four x plus four. এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, মাইনাস টু এক্স দুই দুগুণ চার এক্স, এটা সরি এটা ফর্মুলা ফোর এক্স, দুই থেকে ফোর এক্স ফোর এক্স কেটে গেল, minus four x four four কেটে গেল, তারপরে থাকলো কি শূন্য। তাহলে এটা কি আর দ্বিঘাত সমীকরণ থাকলো? সবই তো কেটে গেল, তাহলে দ্বিঘাত সমীকরণ আর থাকলো না, দ্বিঘাত সমীকরণ হবে না। ঠিক আছে, আচ্ছা তিনের দাগের কোশ্চেনটা দেখো, তিনের দাগের কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। X to the power six minus x cube plus sorry এটা minus two equals to zero. এই যে সমীকরণটা, এই সমীকরণটা চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ? প্রথমেই দেখে বলবে এটা তো দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, কারণ পাওয়ার এখানে সিক্স আছে, পাওয়ারে সিক্স থাকলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। কিন্তু এটাকে দ্বিঘাত সমীকরণ কি বানানো যেতে পারে? কিসের সাপেক্ষে বানানো যেতে পারে? কিভাবে করব? দেখো এটা আমি করলাম এক্স কিউব তার হোল স্কোয়ার করলাম, minus x cube minus two সমান জিরো। আচ্ছা আমি এখানে করলাম যে ধরি ধরি এক্স কিউব সমান ওয়াই যদি হয় তাহলে এটা কি হবে? Y square minus y minus two equals to zero. দেখো এটা সুন্দরভাবে একটা দ্বিঘাত সমীকরণ চলে এসেছে। দ্বিঘাত সমীকরণ যদি আমাদের এটা চলে আসে তাহলে দেখো এটা একটা দ্বিঘাত সমীকরণ। এটা কিসের সাপেক্ষে, কখন আমাদের দ্বিঘাত সমীকরণ হলো? যখন আমরা এক্স কিউবের মান ওয়াই ধরলাম, মানে ওয়াই কখন ধরলাম, এক্স কিউবের মানটা ধরলাম তবেই আমার দ্বিঘাত সমীকরণ হলো। তো তাহলে কার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হলো? এটা এক্স কিউবের ঘাতের সাপেক্ষে। সুতরাং উত্তরটা কি হবে? যেটা দ্বিঘাত সমীকরণ হবে কার সাপেক্ষে? এক্স কিউবের ঘাতের সাপেক্ষে। ঠিক আছে, এক্স কিউবের ঘাতের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে। আজকে আমরা এই পর্যন্ত পাঠ করলাম, দ্বিঘাত সমীকরণ সম্পর্কে জানলাম। এর পরবর্তী প্রশ্নগুলো আমরা পরের পাঠে আমরা সমাধান করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.